আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম মিল্লাত, আজকে আলোচনা করব কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর অন্তরে জন্ম নেয়, কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত অন্তরে জন্ম নেয় এই বিষয়ে। প্রথমেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দরুদের ফজিলত বর্ণনা করি। আপনারা হয়তো সকলেই শুনেছেন, বানি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামের সময়ে এমন একজন ব্যক্তি ছিল যে ব্যক্তি 200 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করেছিল। সেই ব্যক্তি একদিন ইন্তেকাল করল, লোকেরা তাকে ডাস্টবিনে ফেলে দিল, ময়লা আবর্জনা যেখানে ফেলে সেখানে ফেলে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, হে মুসা, হে আমার কালিম, দেখো ডাস্টবিনের ভিতরে আমার একজন দোস্ত, আমার একজন ওলি ইন্তেকাল করেছে, মানুষ তাকে সেখানে ফেলে দিয়েছে, যাও তাকে উত্তোলন করো, তাকে উত্তম রূপে গোসল করাও এবং কাফন দাফন করো এবং জানাজা তুমিই পড়াবে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যখন সেই জায়গায় গেলেন, তার চেহারা দেখে চিনে ফেললেন, তো এ তো সেই ব্যক্তি যে 200 বছর যাবৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলার কোনো আইন কানুন মানেননি। এই অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেলেন এবং আরজ করলেন, ইয়া রব্বাল আলামিন, আপনি যেই মানুষটির কথা বলতেছেন এই মানুষটি 200 বছর আপনার নাফরমানি করেছে। বানি ইসরায়েলের সবাই জানে যে যদি কোনো জঘন্য পাপী ব্যক্তি থাকে তাহলে এই ব্যক্তি হচ্ছে সেই। তাই মানুষ তাকে ঘৃণা করে কবরস্থ করেনি, বরঞ্চ তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। আর আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, আপনার ওলিদের কাতারে, আপনার বন্ধুদের কাতারে তাকে সামিল করেছেন। এর কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জবাব আসলো, হে আমার কালিম, তুমি ঠিকই বলেছ, এই ব্যক্তি 200 বছর আমার নাফরমানি করেছে, শাস্তি হলো তার প্রাপ্য, কিন্তু একটি কারণে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। সেই কারণটা কি? এই গুনাহগার ব্যক্তি একদিন তাওরাত কিতাব পড়তেছিল। তাওরাত কিতাব পড়তে পড়তে আখেরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারক যখন আসলো, তখন এই ব্যক্তি মোহাব্বত সহকারে সেই নাম চুম্বন করল এবং আখেরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করল। এই কারণে আমি তাকে আমার বন্ধুদের কাতারে সামিল করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত মুসলিম মিল্লাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতই হলো ঈমানের মূল, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে সম্মানিত মুসলিম মিল্লাত, আমাদেরকে সর্বপ্রথম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক ও মোহাব্বত আমাদের অন্তরে আনয়ন করতে হবে। তিনার ইশকের প্রদীপ আমাদের অন্তরে জ্বালিয়ে দিতে হবে। এই নবীজির মোহাব্বত আমরা অন্তরে কিভাবে আনব, কোন উপায়ে আমাদের অন্তরে আসবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত আপন অন্তরে আনয়নে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল ভক্ষণ। একজন মুসলমান যদি হালাল ভক্ষণ না করে, হারাম ভক্ষণ করে, সুদ ঘুষ এবং প্রতারণার মাধ্যমে যদি আয় ইনকাম করে সেই খাদ্য গ্রহণ করে, তাহলে কশ্চিনকালেও তার অন্তরে কোনো দিন আল্লাহ তাআলার নূর জন্মাবে না, কোনো দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত অন্তরে আসবে না। একটি ঘটনা বলি। মেরাজের রজনীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছেন, সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম আছেন। হঠাৎ রসুল করিম দেখতে পেলেন এমন একজন ব্যক্তি বসে আছে যার থেকে তার পেট আরও অনেক বড় এবং তার পেটের মধ্যে সাপ বিচ্ছু কিলবিল কিলবিল করতেছে। এমন তো অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এ ব্যক্তি কে এবং কি কারণে তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে? জবাবে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আপনার উম্মতদের মধ্যে এমন একজন ব্যক্তি যে ব্যক্তি সুদের কারবার করত, সুদ নিয়ে ব্যবসা করত। নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও দেখলেন একটি রক্তের বড় পুকুর, যে পুকুরের ধারে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে এবং সুদখোর ব্যক্তি সেই পুকুরের মধ্যখানে হাবুডুবু খাচ্ছে। সেই সুদখোর ব্যক্তি যখন পুকুরের ধারে আসতে চাচ্ছে, তখন ফেরেশতা আবারও তার মুখে পাথর মেরে আবারও পুকুরের মধ্যখানে নিয়ে চলে যাচ্ছে। প্রিয় মুসলিম মিল্লাত, তাহলে আমরা বুঝতে পারলাম যারা হারাম ভক্ষণ করবে এদের অন্তরে কখনো আল্লাহ তাআলার নূর জন্ম হবে না। আমরা সকলেই জানি ডাস্টবিন থেকে, ময়লা আবর্জনা থেকেই মশা মাছির উৎপন্ন হয় এবং মধু উৎপন্ন হয় ফুল থেকে। সুতরাং যদি কোনো ব্যক্তি হারাম ভক্ষণ করে, তার মাধ্যমে কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর অর্জন করা সম্ভব হবে না। অপরদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল রিজিক ভক্ষণের বিষয়ে যা বলেছেন, যা শুনলে ঈমান তরতাজা হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হালাল উপার্জন করবে এবং তা গ্রহণ করবে, সেই ব্যক্তি পুলসিরাত বিদ্যুৎ গতিতে অতিক্রম করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
প্রিয় মুসলিম মিল্লাত, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি হালাল উপার্জন করবে এবং তা গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে নবী এবং সিদ্দিকদের সঙ্গে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি হালাল উপার্জন করবে এবং তা ভক্ষণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য, সেই হালাল ভক্ষণকারীর জন্য জান্নাতের ৮টি দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন। সেই হালাল ভক্ষণকারী যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই প্রিয় মুসলিম মিল্লাত, আসুন, এখন রমজান মাস, এখন ইবাদতের মাস, নিজেকে, এই মাস হলো আত্মশুদ্ধির মাস, নিজেকে পরিবর্তন করার মাস। এই মাস দেখা যাচ্ছে আমরা সারাদিন রোজা রাখলাম, রাতে কিয়াম করলাম, দান সাদকাহ করলাম, যাকাত আদায় করলাম, কিন্তু আমাদের রিজিকটা হালাল হলো না। তাহলে কি হবে? আমাদের সকল আমল বরবাদ হয়ে যাবে, আমাদের পরিশুদ্ধি হবে না, আমাদের আল্লাহ তাআলার দরবারে আমাদের কোনো গ্রহণযোগ্যতা হবে না। তাই আসুন, সর্বপ্রথম আমরা হালাল ভক্ষণ করি, হালাল উপার্জন করি, হারাম থেকে অনেক অনেক দূরে থাকি। যেসব মুমিন মুসলমান ব্যক্তি আপন অন্তরে আল্লাহ তাআলার নূর পয়দা করতে চায়, তাকওয়া পয়দা করতে চায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফুরন্ত ইশক মোহাব্বত পয়দা করতে চায়, তাদের জন্য সর্বপ্রথম সব থেকে গুরুত্বপূর্ণ মেসেজ হলো হালাল ভক্ষণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুক এবং হারাম থেকে বাঁচিয়ে রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।